আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো দেখতে শুনতে খুব সুন্দর। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছিল, কিন্তু ডিভোর্স হয়ে গেছে।
হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। কি দোষ ছিল আপনার যে ডিভোর্সটা হয়ে গেল?
আসলে কি মানে জামাইটা অনেক নেশা করতো তো, এই জন্য আর কি আমার বাবা মা আমার ছাড়াই নিছে।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়েছে তো?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়েছে।
এখন আপনি জীবন সঙ্গী চাচ্ছেন, অনেকে তো বউ মারা গেছে, যেহেতু আপনার স্বামী নেই, সংসার করবেন?
ইনশাল্লাহ সংসার করার জন্যই তো প্রতিবেদনে আসছি।
ছেলে মেয়ে আছে আগে?
না, ছেলে মেয়ে নাই।
এখনো ছেলে মেয়ে হয় নাই?
না,
কতদিন সংসার করছিলেন ওখানে?
ওখানে 3 বছর 4 বছর হয়েছে।
3 বছর 4 বছর হয়েছে। 3-4 বছর বিয়ের পর তো সন্তান হওয়ার কথা, কারণটা কি? আপনি সেখানে নেন নাই নাকি?
না, ইচ্ছা করেই নি নেই।
কারণ পরিস্থিতি ভাব বেশি ভালো ছিল না,
হ্যাঁ, পরিস্থিতি বেশি ভালো না, স্বামী বেশি ভালো সুবিধা ছিল না, এই জন্য আর কি নি নাই।
সুবিধাজনক ছিল না। এখন আপনি সংসার করতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো?
জি না।
অনেকে আছে যে আপনি পছন্দ করলেন, আপনার ফ্যামিলি বললো যে না পছন্দ হয়নি,
না না, সমস্যা নেই, আমার ফ্যামিলিদের সাথে কথা বলেই আমি প্রতিবেদনটা রাখছি।
ফ্যামিলির সাথে কথা বলেই প্রতিবেদনে আসছেন। এখান থেকে যদি আপনি ভালো একটা স্বামী পান, আমাদের জন্য দোয়া করবেন না?
ইনশাল্লাহ দোয়া তো করবোই, সবাইকে দোয়া করি সবাই ভালো থাকবে। মানুষ
প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
এখন প্রবাসীদের সাথে তো কথা বলা হয়নি, যদি ভালো লাগে ভালো বুঝি তাদের সাথে কথা বলে দেখব। তারা যদি আমাকে পছন্দ করে সেভাবে কথাবার্তা বলে ইনশাল্লাহ নিশ্চয়ই হবে।
একটা গান শুনছিলেন, বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরে এসে বউ পাবে না, আপনাকে পাবে নাকি?
পাবে না কি জন্য? সে যদি মেয়ে মানুষ, সব থেকে বড় জিনিস কি জানেন, মেয়ে মানুষ চাই ভালোবাসা।
আচ্ছা, হ্যাঁ,
যদি ভালোবাসা থাকে অবশ্যই সে ভালোবাসার জালে আটকে থাকবে, ঠিক আছে? আর সে কখনো ছেড়ে যাবে না, যে যাওয়ার সে চলে যাবে, আর যে যাবে না সে সারা জীবন তার পাশে থাকবে।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়েদের জন্য অবশ্যই।